তো শ্বশুর daddy, who is your sister? Who is your sister? Sister.
Oh my God!
Papa, this sister is so cute. I want to marry you.
Uncle, anything wrong with me?
শালার মাস্টার ইংলিশ গুষ্টি মারি শালা তারা।
My name is Roni. My pa A B F F ফা ফা।
ফাদার হবে এটা, ফাদার।
ফাদারই তো হবে। ফাদার নেম is.
রাখ তোর ইংলিশ, তোর স্যার কোথায়?
স্যার তো আসার কথা ছিল, চলে আসবে।
Hello, anybody there? My name is English teacher.
Sir, বাবা স্যার এসেছে, চেয়ারটা নিয়ে আসো। স্যার আসেন আসেন।
স্যার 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 বসুন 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 স্যার বসুন।
স্যার বসেন sir.
Okay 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 okay, I am sitting sitting. Excuse me, who is you?
আচ্ছা কি কয় রে, কি কয় রে?
কোথায় এসে পড়লাম আমি? এরা তো দেখছি ইংলিশ বুঝেই না। এই কি হয় এটা তোমার?
ও স্যার, এটা আমার বাবা।
Oh, I see, father. Hello.
Thank you sir, thank you sir. আমার বেটাকে এমন ইংলিশ শিখাবেন গার ফাটা যেন পারে।
Okay okay okay, ফাটাই শিখাবো, চিন্তা নাই। ওই বই বার করো।
স্যার আপনি ভালো করে পড়ান, আমি গরুটা বাঁধতে দিয়ে আসি।
বাহ, যাক।
বাবা আসার সময় এক প্যাকেট খৈনি নিয়ে এসো।
So hey, book open.
Sir ওপেনই তো হে, কিন্তু স্যার আমার একটা প্রশ্ন আছে।
Okay, tell tell tell, বলো।
স্যার আপনি এত সুন্দর ইংলিশ বলছেন, আমার তো খুশি খুশি লাগছে। এখন একটা প্রশ্ন আছে। প্রশ্ন হলো, এক সপ্তাহ পরে একটা মেয়ে দেখতে যাব, কিন্তু স্যার এর আগে যতগুলা মেয়ে দেখতে গেছি সবাই শুধু মূর্খ মূর্খ বলে আমাকে তাড়াই দিছে। কিন্তু স্যার এবার কোটিপতির একটা মেয়ে পটাইছি স্যার, এবার কিন্তু কাজটা গড়াই দিতে হবে। এবার বিয়েটা কনফার্ম লাগবে। আমি আপনার মতো ইংলিশ বলতে চাই। I want fucking.
এই এই এই, তুমি এটা কি বলছো? তুমি জানো এটার মানে কি? হ্যাঁ, তুমি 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 উল্টা পাল্টা ইংলিশ বলছো।
না স্যার। কি স্যার?
তুমি ভালো করে খাতা বের করো।
হ্যাঁ স্যার,
আমার মতো ইংলিশ বলতে হবে তোমাকে, আমার মতো করে প্রোনাউন্সিয়েশন করতে হবে, প্রত্যেকটা ওয়ার্ড তোমাকে পাই টু পাই শিখতে হবে। লেখো লেখো লেখো।
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ স্যার লিখছি। আমি স্যার পারি না, আমি লিখবো কি? আপনি আমাকে লেখা লেখে বাদ স্যার। স্যার প্রয়োজন পড়ে আপনাকে টাকা আমি কিছু বাড়াই দিব, আমার বাপ যা দিবে তার থেকে বেশি দিব। আপনি আমাকে শুধু ইংলিশটা বলা শেখান যাতে মেয়েটা আমার পটে।
ও এই ব্যাপার, শিখো শিখো, সে আগে বলবে তো, মালকড়ির ব্যাপার।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ।
ও দারুণ, চলো চলো।
বেটা তাড়াতাড়ি কর, মেয়ের বাপ ফোন করছে। বেটা তাড়াতাড়ি কর, মেয়ের বাপ ফোন করছে।
I am ready, daddy. Well, let's go to the merry cute girl ladki.
ওরে বেটা এত সুন্দর ইংলিশ বলতে শিখে গেছি।
Yes, papa, let's go. Okay, mummy, no problem. Your son is English great son. R my teacher is the best English teacher. ठीक है, बाय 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 मम्मी। चलो पापा।
ও বিয়াই মশাই আসেন আসেন আসেন। টাইমটা কত হলো আপনি দেখবেন না? এখন আসলেন?
হ্যালো শ্বশুর ড্যাডি, how are you?
আসেন, চলেন চলেন বিয়াই মশাই, চলেন চলেন, আসেন আসেন আসেন। কখন আসতে বললাম, আপনারা আসলেন কখন? বসেন বসেন বিয়াই মশাই, বসেন বসেন, বসো বসো ওখানে বসো।
তো শ্বশুর daddy, who is your sister? Who is your sister? Sister.
Sister?
Sorry papa, daughter daughter daughter.
Daughter, দাঁড়া বাবা নিয়ে আসছে। মালতা, জল খাবারটা একটু নিয়ে আয়। নিয়ে আসছে, দেখেন আপনি কেমন কি হয় দেখেন।
Oh my God! Papa, this sister is so cute. I want to marry you. Sorry, sorry guys.
মা বসো।
তুমি কি করো?
I do what I do. I do best.
কি
Actually, my hobby is cooking rice, watching fan and walking under light.
শালা সওয়ালটা তো যে ইংলিশ কষে, ঠিক কষে না ভুল কষে কে জানে। বাবা, বিয়ের পর কি চাকরি বাকরি করবা না এরকমই থাকবা?
I am very jobless from childhood. It's my passion.
এ পাগল নাকি বাবা?
হ্যাঁ।
ছেলেটা কি মাথা খারাপ আছে নাকি?
এবি হবে না, ছেলে তো ইংলিশে খেপা, চলে যান আমার থেকে।
কেন বিয়ে মাসে কোনো সমস্যা?
আপনার একটা মূর্খ ছেলে আছে, ওর সঙ্গে আমার মেয়ে বিয়ে দেবো না। আপনি বেরিয়ে যান, চলেন উঠেন, চলেন আমার থেকে।
Excuse me.
আপনার কি হলো?
Are you very, very good? I am number one, very number one mad. And I know Shadi you.
বেরান বাড়ি থেকে, বেরান, অশিক্ষিত বেরান বাড়ি থেকে, কোনো কাজে না।
Papa. Master Babu, master Babu, master.
কই রবি, আছো নাকি বাড়িতে?
মাস্টার বাবু, টুলের উপর সিটিং সিটিং, সিট ডাউন।
সে তো আমি বসবোই রবি, এটা কি ধরনের অভদ্রতা? তুমি পা টেবিলের উপরে উঠিয়ে রেখেছো, মাস্টার তোমার সামনে দাঁড়িয়ে আছে।
ও sorry sir, sorry, sit down sir, sit down.
বাহ, এই তো বেশ শিখেছো, এ তো দেখছি আমার থেকেও অনেক ইংলিশ শিখে গেছো। বাহ, কাজ তাহলে হয়ে গেছে। মিষ্টি কোথায় রবি?
মিষ্টি আছে স্যার, বড় বড় বিশাল বড় বড় মিষ্টি আছে।
আনো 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 আনো।
বাবা মিষ্টি রেডি করো, মাস্টার মশাইয়ের ইংলিশ ইংলিশ মিষ্টি।
Uncle, anything wrong with me?
শালার মাস্টার ইংলিশ গুষ্টি মারি শালা, দাঁড়া।
Help me, help me, help me, help me, help.